আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলের জন্য আজকে একটা সুখবর যে আমরা দীর্ঘ এক বছরের পথ চলার ভিতরে পথ চলার পরে আমরা আজকে ইউটিউব থেকে এই শুভকামনা অথবা এই যে উপহারটা আমরা পেয়েছি, এটা আপনারা হয়তো দেখেছেন। এটা একশো কে সাবস্ক্রাইবার হওয়ার পরে দেয়া হয়। আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার অলরেডি একশো আঠাশ কে। এটা আপনারাই সকলে সাহায্য করেছেন, শেয়ার করছেন আমাদের ভিডিওগুলো, আমাদের যে কন্টেন্টগুলো আছে এগুলো আপনারা দেখেছেন। আপনাদের সকলের সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা এতদূর আসতে পেরেছি। তো আমাদের সামনে আরো অনেকগুলো প্ল্যান আছে চ্যানেল নিয়ে, আমরা আরো ভালো কিছু করতে চাই। আমরা প্রতিটা সাবজেক্টের এবং হচ্ছে আমরা আস্তে আস্তে আরো বড় ক্লাসের দিকে যাব। প্রতিটা সাবজেক্টের প্রতিটা টপিক্সের উপর আমরা সুন্দর ও সাবলীল ভাষায় আমরা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি এবং নতুন কারিকুলামের উপরে ভিত্তি করে আমরা এই কন্টেন্ট গুলো করে থাকি। এবং শোনা যাচ্ছে যে এই কারিকুলাম স্থগিত করে আগামী বছর নতুন কারিকুলাম দিবে, তখন আমরা সেই কারিকুলামের উপর ভিডিও আমরা দিব। আমাদের এই অল্প সময়ে আপনারা আমাদের সাথে থেকেছেন। আমরা সামনে আরো নতুন কারিকুলামের উপরে নতুন কন্টেন্ট নিয়ে আসবো। আপনারা সবাই আমাদেরকে হেল্প করবেন এভাবে এবং আপনারা নিজেরা উপকৃত হবেন আমাদের, আশা করি আমাদের এই কন্টেন্ট গুলো দ্বারা।